গ্লোরির যতগুলো গাড়ি lpg করা তার 90% গাড়ি আমার এখানে করা। এটা হচ্ছে গ্লোরি I অটো, আমি গ্যারান্টি সহকারে করি, মানে কোনো ডিস্টার্ব দিলে তার ড্রাইভার আমার।
আচ্ছা
100 100 আছে, মানে তেলে যেমন আছে।
হ্যাঁ, জি, এলপি তো 100% আছে।
ওকে এই গাড়িটা চিটাগং থেকে আমার এখানে এসছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা ডিস্টার্ব ডিস্টার্ব অ্যান্ড ডিস্টার্ব। মনে হয় বাংলাদেশে পাটোয়ারি মোটরস আব্দুল জলিল সব থেকে বেশি গাড়ি কনভার্সন করি। এক্সপিরিয়েন্স একটা জিনিস, পরিচ্ছন্ন কাজ একটা জিনিস। চেষ্টা করি সুন্দর সুস্থভাবে গাড়িটা গাড়ির মালিকের কাছে দিয়ে দিই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন কাটলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমার অফিস আজকে 3 দিন চলতেছে, ঈদের পরে 3 দিন।
গাড়ি
আসলে আমাদের শান্তি নাই তো, কাস্টমার শান্তি থাকতে দেয় না।
3 দিন। আচ্ছা আচ্ছা, মানে
আচ্ছা ভাই, এটা হচ্ছে গ্লোরি I অটো, 2019-এর ডিসেম্বরে এই গাড়িটা রিলিজ, তার মানে 20-এর মডেল বলে সবাই।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমি lpg করেছি, একটু দেখাই আমি। এই গাড়ি ঢাকা শহরে যতগুলা গাড়ি দেখেন গ্লোরির I auto, গ্লোরির যতগুলা গাড়ি lpg করা তার 90% গাড়ি আমার এখানে করা কিন্তু। আর এই গাড়িগুলো আমি গ্যারান্টি সহকারে করি, মানে কোনো ডিস্টার্ব দিলে তার ড্রাইভার আমার।
আচ্ছা আচ্ছা,
মানে যতগুলা গাড়ি মানে কনভার্সন আমি করেছি গ্লোরি I auto, একটা গাড়িও ডিস্টার্ব নাই। গাড়িটার সিস্টেমটা আমি আপনাকে একটু বলে দিই। এই গাড়ির কিন্তু ওয়ারিংগুলা অন্যান্য গাড়ির থেকে একটু ডিফারেন্ট। এই গাড়িগুলা করতে হয় একটু মানে অন্যরা যেভাবে করে, টয়োটা গাড়ি করে, তার থেকে একটু টেকনিক্যাল সাইড একটু ব্যতিক্রম।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এইটা করেছি আমি টমাসিটো দিয়ে, টোটাল প্যাকেজটা আমি টমাসিটো দিয়ে করেছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিল্টার, রিডিউসার, আর এটার ইয়েটা দেখেন, ইনজেক্টরটা একদম লাস্ট মাথায় আছে। হ্যাঁ, না না, গাড়ির যে আপনার ওয়ারিং লাগানো হয়েছে, ইনজেক্টর লাগানো হয়েছে, মানে কতটা ফ্রেশ ভাবে কাজ করা হয়েছে, মানে কোনো জঙ্গল থাকবে না।
মানে বোঝার কোনো ওয়ে নাই কিন্তু এটা যে lpg হয়েছে।
কারণ দামি গাড়ি, ভালো গাড়ি, ওইভাবেই করতে হয়।
আচ্ছা আচ্ছা,
দুই হচ্ছে এই গাড়ির সিলিন্ডারটা জায়গাটা একটু কম, আপনি যদি একটু খুলে দিতেন আমি।
আর এই জন্য বলি যে, আর এই গাড়িগুলো কিন্তু সচরাচর সবাই যারা lpg cng করে সবাই কিন্তু করতে পারবে না ভাই,
না না, সবাই করতে পারবে না তো, এটা টোটালটা অটো সিস্টেম ভাই।
কারণ এটার যেভাবে।
আর একটু কথা বলি, টোটাল অটো সিস্টেম, একটু অসাবধানতায় এদিক ওদিক যদি হয়ে যায় তাহলে আপনি এটা ভালো পারফরমেন্স পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি স্পেশালি I auto গ্লোরির এই গাড়িটা নিয়ে আমি স্পেশালি আপনাকে বলেছি, আমি স্পেশালি একটু ভিডিওটা করতে চাচ্ছি। এই গাড়িগুলো নিয়ে যারা বিড়ম্বনায় আছেন, যারা চাচ্ছেন যে গাড়িগুলো lpg কনভার্সন এবং মানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা জলিল ভাই, আরেকটা বিষয়, আপনি এই পর্যন্ত কয়টা গ্লোরি গাড়ি এলপিজি করছেন?
যদি বলি তাহলে আমি 20 না, গ্লোরি গাড়ি সব মিলে 50-60টা করে ফেলেছি আমি।
মানে গ্লোরি গাড়ি 50-60টা।
হ্যাঁ, আর I অটো আমি 5 থেকে 7টা করেছি।
আচ্ছা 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 আচ্ছা
I auto আমি 5 থেকে 7টা করেছি। আমার আরো ভিডিও আছে, আমাদের পেজেও আছে, পাটোয়ারি মোটরসের পেজেও আছে, গ্লোরি নিয়ে আমার আরো অনেক ভিডিও আছে। আমাদের ভেতরে একটা টেন্ডেন্সি আছে যে টাকা বেশি নিলেই হয়তো কাজটা ভালো হয়।
আচ্ছা
আসলে এটা একটা বোকামি, বোকা স্বর্গে বাস করা। মানে আপনি অসৎ লোকের পাল্লায় পড়ে গেছেন বিধায় আপনি টাকা বেশি দিচ্ছেন, আর কিছুই না। সামনের যে
আচ্ছা, আর এটা যেহেতু 7 সিট তাই একটু পিছনে ব্যাক স্পেস কম ছিল, তারপরেও কিন্তু
না না ব্যাক স্পেস তো এইটুকুই থাকে, কিন্তু এখান থেকে এই জায়গাটা কাজেও লাগে না, আহামারি কাজে লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার উপরেও আপনি লাগেজ কিছু নিতে পারবেন।
ক্যারি করা যাবে, রাইট। আর সিটগুলো কিন্তু ফোল্ড করা যেহেতু অপশন আছে।
না না, আপনার গাড়ির কোনো অপশন চেঞ্জ হয়নি, গাড়ির কোনো জায়গাও ইয়ে হয়নি। এখানে দেখেন আমি সুইচটা কোথায় দিয়েছি,
আচ্ছা আচ্ছা রাইট।
এই যে
cng lpg কনভার্সনের যে সুইচটা কোথায় দিচ্ছেন দেখি ভাইয়া?
সুইচটা দেখেন। বিষয়টা হচ্ছে কি, এত সুন্দর একটা সেট আপ, এই যে সুইচটা দেখেন, এই সুইচের আগের গাড়ির সুইচের সাথে এই সুইচটা কিন্তু টোটালটাই ম্যাচিং।
ওয়াও, মানে মনে হচ্ছে যে এভাবে আসছে দেখেন।
আপনারা দেখেন এটা এটা এইভাবে গাড়িটা এসছে। ভাই, একটা সুন্দর গাড়ি যখন আপনি হাতে পাবেন, এটার কাটা ছেঁড়া করতে গেলে আমাদেরও মায়া লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করি সুন্দর সুস্থভাবে গাড়িটা গাড়ির মালিকের কাছে দিয়ে দিই, এবং গাড়িটা অলরেডি হয়ে গেছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু ড্রাইভার, মানে এই গাড়ি যিনি নিয়ে এসছেন, ভদ্রলোক আমার সাথে আছেন, গাড়িটা কেমন পারফরমেন্স দেখলেন?
অনেক ভালো, অনেক অনেক।
আচ্ছা, ওনার কাছে একটু মাইক্রোফোনটা দেই।
একটু মাইক্রোফোন নিয়ে আপনি একটু বলেন।
আচ্ছা একটু বলেন, গাড়িটা আপনি তো চালিয়েছেন, কেমন বুঝলেন?
জি জি, হ্যাঁ, কাজ কমপ্লিট।
কাজ তো কমপ্লিট,
আমাদের গাড়িটা খুবই এলপিতে করা, এলপি করার পরে খুবই ভালো।
আচ্ছা, আপনি তো এটা ট্রায়াল দিয়ে এসেছেন, 100 100 আছে, মানে তেলে যেমন আছে, ওকে ওকে।
আর টার্নিং, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, এলপি তো 100% আছে সব।
তো সবাই যারা
গাড়ি স্মুথ আছে তো ভাই?
জি জি জি,
যারা যারা লাইভটা দেখছেন, আসলে not only glory, আমি এই গাড়িটা দিয়ে বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, এটা একটা ক্রিটিক্যাল গাড়ি। এই গাড়িটা কারোর কাছে মানে যে কারোর কাছে কনভার্সন করবেন না।
করবেন,
দুই হচ্ছে, আমরা তো আমি তো জোর গলায় বলি এটা, যে মনে হয়, আমি আবারও বলি, মনে হয় বাংলাদেশে পাটোয়ারি মোটরস আব্দুল জলিল সব থেকে বেশি গাড়ি কনভার্সন করি, মনে হয়। আমার থেকেও যদি কেউ বেশি করে থাকে তাহলে আমি মিস্টেক।
সুপারহিট।
তো
ইনশাআল্লাহ। জলিল ভাই কিন্তু দীর্ঘ প্রায় 20 থেকে 22 বছর যাবত কনভার্সন করে আছে।
আমি বাংলাদেশে এখন যারা ব্র্যান্ড বলে, এই ব্র্যান্ডগুলা তৈরি করার পিছনে আমারও কিছু অবদান ছিল না, তারাও স্বীকার করে, তারাও স্বীকার করে।
তবে
তো বিষয়টা হচ্ছে কি, এক্সপিরিয়েন্স একটা জিনিস, পরিচ্ছন্ন কাজ একটা জিনিস, দুই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি একটা জিনিস। এখানে কিন্তু রেফারেন্সে কাস্টমার আসে, মানে ভাই গাড়িটা করে যাচ্ছে, উনি আমার, আমি আত্মবিশ্বাস যে উনি আমার কাছে আসবেই, উনি লোক পাঠাবেই, কনফার্ম।
আচ্ছা,
আপনার আমি আজকে এগুলোর গাড়ির এলপি করার জন্য পাটোয়ারি মোটরস কোম্পানিতে নিয়ে আসলাম। এর আগে 109 একটা এ করছি।
এখানে একটা নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেইল, এটা কিন্তু হাফ কনভার্সন। আমি একটু বলি, আসেন, কারণ বিষয়গুলো কাস্টমারদেরকে জানতে হবে ভুলগুলা কোথায়।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যানিফোল্ডটা সে ফুটা করছে, এই গাড়িটা চিটাগং থেকে আমার এখানে এসছে, গাড়িটা ডিস্টার্ব ডিস্টার্ব অ্যান্ড ডিস্টার্ব।
আচ্ছা আচ্ছা,
এখন এসে আমি পাইলাম কি কাজের ভুলটা, ম্যানিফোল্ডটা ফুটা করবে ওপরে, ম্যানিফোল্ডটা ফুটা করে রাখছে নিচে।
নিচে
তার মানে ওই গাড়ি জীবনেও চালায় শান্তি পাবে না। এই গাড়ি নকিং করবে, বাড়ি দিবে, মানে সে ঠিক মতো তো গ্যাস পায় না ইঞ্জিনে। তো ভালো টেকনিশিয়ান ভাই, মানে আসলেই ভালো টেকনিশিয়ান সমস্যা। আমার এখানে যে টেকনিশিয়ানগুলো আছে এগুলোকে নার্সারি করতে হয়, নার্সারি না করলে এগুলো টিকবে না। তো টেকনিশিয়ানগুলোকে আপনাকে তৈরি করে নিতে হবে। এই যে এই ভদ্রলোক চিটাগং থেকে এসেছে, এটার কত টাকা খরচ, কত টাকা খরচ, অথচ এই গাড়ি একটা সহজ গাড়ি, এই গাড়ি সহজ গাড়ি, ম্যানিফোল্ডটা শুধু উপরে ছিদ্র করে দিত, একদম কঠিন করে দিয়েছে, এখন ওনার অনেক টাকা খরচ, মানে ওই সেট আপটা বাদ দিয়ে দিচ্ছি।
মানে সহজ কাজটাকে কঠিন করে ফেলছে। ওয়াও। আচ্ছা, আর দেখেন বাইরের জাস্ট একটু কাজের সেট আপটা দেখেন।
ভাই আমাদের এখানে আলহামদুলিল্লাহ, ভাই তো আমাদের কাস্টমার। এখন আমাদের ঈদের পরে আমাদের তো শান্তি নাই।
আজকে তো মেবি 8 থেকে আজকে কয়টা গাড়ি, 6টা গাড়ি কনভার্সন চলছে।
না না না, আজকে 6টা গাড়ি হয়েছে, হ্যাঁ 6টা গাড়ি হয়েছে, 5টা ডেলিভারি দিছি। আর ওই যে গ্লোরি যেটা দেখালাম, গ্লোরিটা লাস্ট ডেলিভারি দিব, এখনো গাড়ি আসবে, কারণ আমার ওয়ার্কশপ তো রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকে।
প্রথমে যেটা দেখেছিলাম। আচ্ছা আচ্ছা, ওকে জলিল ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আমাদের হচ্ছে তেজগাঁও 7 রাস্তা আকিজ পাম্পের পিছনে, একদম সহজ, 7 রাস্তা যে আকিজ পাম্প আছে ওইটার পিছনে হাতিরঝিল কানেক্টিং রোড,
ওকে, আর বাইরে দেখেন বিশাল বড় একটা, মানে এখানে এটা বাইরের এটা হলো 3 নম্বর আউটলেটটা মেবি, ওখানে দুইটা আছে।
এটা আমাদের 3 নম্বর।
বাইরের বিশাল বড় বড় এখানে 2-3টা গ্যারেজ আছে, আপনারা একটু ভিজিট করতে পারেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। আর ভিডিও শুরুতে যে গ্লোরি গাড়িটা দেখাইছি অলরেডি ঢুকে গেছে এখানে, কাজ কমপ্লিট, সো একটু পরে ডেলিভারি হয়ে যাবে। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।